আমার নবী মা নবী বলে আমি দুনিয়াতে সে একবার আব্বা বলে ডাক দিতে পারি না এর উম্মতেরা ছয় বছরে মা হারায় ফেললাম আট বছরে আমার দাদাকে হারায় ফেললাম আমার আরবের মধ্যে কেউ না নাই আমার দুশ্মন আমি কালে মার দাওয়াত নিয়ে কোথায় যাব আমি ঘরের মধ্যে বসে কানতেছি ওই সময় আমার এক আপন আরবের মধ্যে আর আপন আমার কেউ ছিল না দুইজন স্বামী বিদায়ের পরে একজন নারী চল্লিশ বছরের বিধবা নারী খাদি যা আমি মোহাম্মদ পঁচিশ বছরে তাকে বিয়া করে নিলাম আল্লাহর আদালতের অনুমতি নিয়ে বিয়া করে ফেললাম ওই খাদিজা আমার কান্নার কারণ জিজ্ঞেস করলেন নবী কেন কান্না করেন ও খাদিজা কান্দি কেন আল্লাহ আমাকে কোরআনের আলো দান করেছেন আমি এখন কালেমার দাওয়াত দিব আমার এই দাওয়াত কে গ্রহণ করবে আমার ঘরে বাইরে চতুর পার্শ্বে আমি কার কাছে দাওয়াত নিয়ে যাব আম্মা জান খাদিজা চিৎকার দিয়া বলে নবী হবেন না এই জমিনের মধ্যে কেউ যদি আপনার কালেমার দাওয়াত না নেয় আমি খাদিজার হাতটা ধরিয়া আপনি আমাকে প্রথম দাওয়াতটা পড়াইয়া দেন কালেমা পড়াইয়া দেন এই জমিনে মরিয়াও যদি যাই ইতিহাসের পাতায় থাকবে মুহাম্মদের হাতে প্রথম দাওয়াত গ্রহণকারী কোন পুরুষ না তিনি একজন মহিলা কেয়ামতের ময়দানে মদিনার নবী বলেন জান্নাতের একটা দরজা যখন খুলিয়া চারজন নারীকে ডাকবে আসো জান্নাতের দরজা খোলা হয়ে নারীকে ডাকবে তোমাদের কোনো হিসাব নাই তোমাদের কোনো কিতাব নাই তোমাদের কোনো প্রেশানি নাই জান্নাতের আত্মা দরওয়াজা সব দরজা দিয়া ডাকবে আস জান্নাতের তোমাদের জন্য অপেক্ষা করতেছে জান্নাতের বিছানা তোমাদের জন্য রেডি কেন তুই সূর্যের গরম জানো না লাগে কারণ সূর্যের গরম লাগলে। মাথার мозগগুলো টাস টাস করে ফেটে যাবে একটা সেকেন্ডের আজাব সইতে পারবা না আসো কোন হিসাব নাই জান্নাতের আড্ডা দরজা খোলা বাথরুম দরজা দিয়ে ঢুকবা ও এলাকার মা বোনেরা চারজন নারীকে জান্নাতের আটটা দরজা ডাকবে এর মধ্যে একজন নারী হবেন আমার নবীর কলিজার বিবি দুইজন স্বামী বিদায়ের পরে বিধবা চল্লিশ বছরের নারী খাদিজা রাদি আল্লাহ আনহা ওই খাদিজা ডাক দিয়ে কয় ও নবী আপনার হাতের কালেমার মুসলমান আমি একজন হয়ে গেলাম নবী এবার কান্না বন্ধ করে বের হয়ে গেলেন আর আমার দুঃখ নাই আমার খুঁটি যখন মজবুত হয়ে গেল আমার ঘরের চৌকার যখন মজবুত হয়ে গেল এখন আমি দাওয়াতে নেমে গেলাম মায়ার নবী দৌড়াইয়া মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়া গোপনে গোপনে দাওয়াত দেয় হাঁটতে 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 আমার নবী পাথরওয়ালা জমিন পাড়াইয়া তাই ফের ময়দানের কিনারায় দাঁড়ায় তোরা আমারে চিনি আমি মক্কার মোহাম্ম আমি এক আল্লাহর দাও গ্রহণ করো ই আসমানের মালিক আমার আল্লাহ জমিনের মালিক আমার আল্লাহ ওই একটা আল্লাহ আর কোন আল্লাহ না